ফ্রেন্ডস, এই যে আমি আসলাম বাগানে। এখানে দেখো আমার মটরগুলো কি সুন্দর হচ্ছে, অনেক কটা ধরেছে মটর। এখানে এখানে হয়েছে।
হুম, মটরের গাছগুলো তো ভালো হয়েছে না।
নিজের নিজের লাগানো গাছের কিছু হলে না খুবই আনন্দ হয়। এখানে পালং শাকগুলো তো আছেই, ফুল আসতেছে এখন। আর আমি আসলাম কেন বাগানে, তো এটা দেখো সব থেকে বড় ফুলকপি বন্ধুরা,
ব্রোকলি यार।
সরি এটা দেখো আমি ফুলকপি বলছি, ব্রোকলি, সব থেকে বড় ব্রোকলি হয়েছে। মানে আমাদের কিন্তু বোধহয় এত বড় পাওয়া যায়নি, এরকম এত বড় হয়েছে বিশাল। আমরা বাড়িতে যখন কিনেছিলাম এত বড় বোধহয় হয়নি, মানে কোনোদিন কিনে নিয়ে আসেনি, এর থেকে ছোটো হয়, কিন্তু এটা এত বড় হয়ে গেছে, কারণ এটা একাই আসে না, সেজন্য ওটা পুরো পেয়েছে। দেখো কি বড় হয়েছে, মোবাইলে ছোটোই লাগতেছে কিন্তু অনেকটা বড় বন্ধুরা, কি বলবো। তো আমি এটাকে এখন তুলবো, কেটে নেব, নাহলে ফুল এসে যাবে। দেখো ফুল আসার মতো হচ্ছে, এখন কেটে দিয়ে মানে ফুলটা ফেটে যাবে আর কি, ফুলটা তো এসছেই। এখানে দেখো সর্ষেগুলোর একদম এসে এসে গেছে, ফুল এসে গেছে। মানে পালং শাকগুলো গোজাইছে না, ওখানে আবার পালং শাক লাগাইছে, ওগুলো গোজাইছে।
হুম, পালং আছে।
এখানে লাফা কিন্তু অত ভালো হয়নি লাফাটা,
নাই গাছ
যে ড্রাই।
মাটিটা হার্ড হয়ে যায় না। হুম, কি অবস্থা।
এখানে আবার ঘুরছে না।
আমি এখানে দেখো কলিফ্লাওয়ারটাকে কেটে নিচ্ছি, আজকে কলিফ্লাওয়ারের সবজি বানাবো। আর কাটতে মায়া লাগতেছে, আমার বর বলতেছে মায়া লাগতেছে আর কি, কলিফ্লাওয়ারটা মানে কাটতে ইচ্ছা করছিল না, মানে কি বলবো, নিজের লাগানো কিছু যদি হয় না, আরও অনেকটা বড় হয়ে গেছে না, ওই জন্য খুবই মায়া লাগছিলো। তো এই জন্য বলছিলো একটা ফটো করে রেখে দিই, সেজন্য আমাকে বলছে একটু ধরে রাখো।
Friends, good afternoon, welcome back to my channel P B Lifestyle ব্লগে তোমাদের স্বাগতম জানাই। তো এখন বাজে হলো সাড়ে তিনটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুটার সময় খাওয়া হয়ে গেছে। তো বর তো একটাতে খেয়ে নিয়েছে, আমি খেয়েছি ছেলে আসার পরে। আর তো ছেলে আর আমি একসঙ্গে খেলাম, আর কেউ স্কুল থেকে আসা একসঙ্গে খেলাম। তখন একটুখানি আরাম করলাম খেয়ে দিয়ে, খেয়ে দিয়ে আরাম করে আর বাসনগুলো ওখানে রেখে দিয়েছি, আর ইচ্ছা করছিল না ধোয়ার। আর বাইরে না বৃষ্টি পড়ছে, ঠান্ডা করছে আজকে। দেখো এদিকে কখনো মনে হয় যে ঠান্ডা চলে যাচ্ছে, আর কখনো মনে হয় যে হ্যাঁ ঠান্ডা যায়নি। এই যে হিটার সেঁকতে সেঁকতে আমি এখন একে পড়াবো, পড়ার গাইডলাইন না দিলে আবার পড়তেই চায় না।
ঘুম ঘুম পাচ্ছে, কী করবো, আমি ঘুমায় পড়ে তো একটুও পড়বে না, এক্সাম এসে গেছে, কথা শুনে না, সেজন্য নিজের ঘুমটাকে কন্ট্রোলে রেখে ওকে পড়াচ্ছি এখন একটুখানি। তো দুপুরবেলা তো কলিফ্লাওয়ারটা বাগান থেকে তুলে নিয়ে আসলাম, ওইটাই একমাত্র সব থেকে বড় হয়েছে, মানে তুলতেও মায়া লাগছিলো এরকম আর কি, মানে কাটতেই ইচ্ছা করছিল না, এত আর খারাপ লাগছিলো আর কি। আর তাছাড়া বাকিগুলো তো অত একটা বড় হয়নি, হয়েছে অত একটা না, কিন্তু এটা একদম সব থেকে বড়, মানে এরকম ফুল কলিফ্লাওয়ার বোধহয় আমি দেখিনি বাড়িতেও, মানে এত বড় হয়ে গেছে না, ওখানে মানে একাই ও সারটা পেয়েছে আর কি। তো যাই হোক, কলিফ্লাওয়ারটা নিয়ে আসলাম, নিয়ে এসে কলিফ্লাওয়ার পাতাগুলো যে ছিল ওগুলো তাজা তাজা ফেলতে ইচ্ছা করছিল না, তো কলিফ্লাওয়ার পাতাগুলোর আবার মানে বাটা বানিয়েছি মিক্সিংয়ে বেটে, হ্যাঁ তারপরে একদিন কড়াইতে পেঁয়াজ টেয়াজ জিরে টিরে দিয়ে ফ্রাই করে আর কি, পাতা বাটা ভালোই লাগছিলো, মানে বেশি করে তেল দিতে লাগছে, কম তেল দিলে একটা গন্ধ কেমন যেন লাগছিলো আর কি, কাঁচা কাঁচা গন্ধ, তো বেশি করে তেল দিয়ে ভেজে নিলাম, তো খেলাম আর কি ভালোভাবে। আর ফুল কলিফ্লাওয়ারের আলু দিয়ে একটা সবজি বানিয়েছি, আর হলো হ্যাঁ লাউয়ের খোসা ছিল, আলু ওখানে শিম একসঙ্গে ভাজি করেছি। তো আজকে এগুলোই মেনু। আর যেহেতু তিন চার দিন থেকে খুবই মাছ মাংস ডিম সবসময় খাওয়া হচ্ছে, তো আজকে দিনের বেলা ডিম খাবো না। আর ছেলেকে আবার সকালবেলা ডিম ডিম দিয়ে ও টিফিন বানিয়ে দিয়েছি, সেজন্য ওকে আর টিফিন ডিম দিলাম না আর কি দুপুরের খাবারে। তো রাত্রে আবার আজকে চিকেন বানাবো, মানে ফ্রিজ ওদের ফ্রিজ থেকে চিকেনটা নিয়ে আসবো, কারণ কালকে শুক্রবার, তো আজকে বৃহস্পতিবার, কালে শুক্রবার হবে, তখন আবার লেট হয়ে যাবে পরশু দিন, তো সেজন্য আর কি আজকে নিয়ে এসে রাত্রে আর কি চিকেনটা বানিয়ে খাবো। তো চলো আজকে ছেলেকে এখন পড়াচ্ছি, একটুখানি পড়াই।
তো তারপরে এই যে সন্ধ্যার সময় চায়ের আড্ডা দিতে বসলাম ছেলে আর আমি। তো বর আসতে অনেকটা লেট হবে, সেজন্য এখন ছেলে আর আমি মিলে চা খাবো। বর কচুরি নিয়ে এসেছিলো কিনে আমাদের জন্য, আগেই কিনে রেখে তারপরে চলে গেছিলো, তো সেজন্য কচুরি দিয়ে চা খাচ্ছি। তো চলো চা খেয়ে নেই।
হ্যালো ফ্রেন্ডস, তো এই যে এখন আসলাম রান্না করতে। রান্না বলতে এখানে ভাতটা হয়ে গেছে, আর এখানে চিকেন বানাচ্ছি, এক পোয়ার মতোই আছে, এক পোয়ার মতো, তো ওইটুকু আমাদের রাতের হয়ে যাবে। চলো এখন বাজে হলো সাড়ে সাতটার মতো বাজতেছে, বানাতে বানাতে আটটা হয়ে যাবে। তো খাওয়া দাওয়ার সময় তোমাদের সামনে আসছি। আর সেদিন সেদিনকে যে অ্যাক্সিডেন্টের ঘটনাটা কি কি হলো তো তোমাদেরকে শেয়ার করব, তো ব্লগটা দেখতে থাকো।
এদিকে ছেলেকে পড়াতে বসে বসিয়ে দিয়েছি রান্নাঘরেই, কারণ আমি এখানে রান্নাঘরে থাকবো, ও ফাঁকিবাজ মারবে, এখন পড়বেই না। সেই জন্য বললাম যে এখানেই চলে আয় আমার সঙ্গে রান্নাঘরে, আমি যেন শুনতে পাই আওয়াজ, নাহলে চুপচাপ আমি এখানে থাকবো, চুপচাপ ওখানে বসে থাকবে, নাহলে টিভি চালু করবে, নাহলে ফাজলামি করবে, সেই জন্য এখানে নিয়ে আসলাম।
হ্যাঁ, এগিয়ে যায়। হয়, আর টিভি কিভাবে চালু করবো?
তো বৃষ্টি পড়তেছে আজকে প্রচণ্ড, বর তো বৃষ্টির মধ্যে যাওয়া আসা করতেছে, কী করবে, ডিউটি যেতেই হবে না, সরকারি টাকা যেহেতু খায় তো সরকারির নিয়ম পালন করতেই হবে। তো ও পুরো একদম ভিজে একাকার হয়ে আছে, সোয়েটার টোয়েটার পরছে, সোয়েটার টোয়েটার পুরো ভিজে গেছে। রেনকোট ছিল, রেনকোটটাও পরে যায় নাই, তো পুরো একদম
রেকর্ডটা পরে গেছে তো।
এখন গেছে, মানে ভিজার পরে এখন গেছে রেনকোট পরে, বারবার আসতেছে বারবার যাচ্ছে। এদিকে আবার জলও শেষ হয়ে গেছে, আবার জল আনতে গেল এরকম। তো চলো রান্নাটা করে নিই।
তো বন্ধুরা চিকেনটা বানাতে বানাতে তোমাদেরকে ঘটনাটা শেয়ার করি। সেদিনকার যে ঘটনাটা আমি বলেছিলাম না যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো স্কুটি করে, তো ওরা তিনজন ছিল একটা স্কুটির স্কুটিতে আর কি। তো তাদের খুবই অবস্থা খারাপ ছিল। তো সেদিনকে তো আমি ভালো করে শুনিনি, এমনিই শুনেছি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো তিনজনের খুবই অবস্থা খারাপ, তার মধ্যে একজন একদম সিরিয়াস অবস্থা ছিল সেদিনেই, আর দুজনের হাতে পায়ে লেগেছে, মানে এরকম আর কি, মানে ও দুজনের তাও ঠিক আছে, স্বাভাবিক আছে। আর আর একজন তো পুরো বন্ধুরা কি বলবো না ফেরার দেশে চলে গেলেন। একদিন একদিন খালি বেঁচেছিলেন যেদিনকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেমন মঙ্গলবারে অ্যাক্সিডেন্ট হয়েছিল, বুধবারেই মারা গেছে সকাল সকাল। তারপরে একদম পোস্টমর্টম করছে হয়তো বডিটাকে, তারপরে বৃহস্পতিবারে মানে আমি তো তোমাদের ভিডিওটা যেতে যেতে শুক্রবার হবে, তো বৃহস্পতিবার আর কি তখন পোস্টমর্টম করে বডিটাকে পাঠিয়ে দিয়েছে। তো ফৌজিতে তো মারা গেলে অনেক নিয়ম কানুন করে কি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পাঠায় দেয়, তো ওইভাবেই পাঠিয়ে দিয়েছে। তো আমরা একদম হতবাক হয়ে গেছি সবাই যে ভিতরের অলিগলি রাস্তাতেও যে এরকম বড় অ্যাক্সিডেন্ট হতে পারে বন্ধুরা, ভাবা যায় না কি মানে একজনের জীবন চলে গেল। মনে করে আমরা তো ভাববো যে হ্যাঁ সামান্য অ্যাক্সিডেন্ট, যেহেতু এটা তো হাই রোড না, ভিতরেরই আর কি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তাতে আর কি একজনের জীবন চলে গেল। বেশি বয়সও না লোকটার, কত হবে চৌ তেত্রিশ চৌত্রিশ হবে, মানে থার্টি থ্রি থার্টি ফোর বয়স হবে এরকম।
সবাই একদম হতবাক হয়ে গেছে মানে খবরটা শুনে আর কি, যে জীবন চলে যাবে এটা মানে কেউ ভাবতে পারেনি যে হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়তো হাতে পায়ে লেগেছে, কিছু হবে না। আমি যেদিনকে শুনেছি আমি ভেবেছিলাম কি এমনি ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে হয়তো, এমনিতে ফৌজিতে ছোটোখাটো হলেও হয়তো অনেকটা বেশি করে এসে করে না যে কোনো কিছু হলেও খুবই আর কি মানে টেনশন করে ফৌজিতে, তো এটা ভেবেছিলাম। তো সত্যিকারে যে এত বড় ঘটনা ঘটে যাবে ভাবতে পারিনি। এটা আর কি প্রে করি যেখানে থাকুক শান্তিতে ওনার আত্মা শান্তি পাক।
একটাই কথা বলবো, যারা ড্রাইভ করো আর কি সাবধানে ড্রাইভ করো, এটা আর কি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ।